বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওটা দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। এই যে টেবিলটা, যে টেবিলের উপরে আমি ছোট্ট মিনি র্যাকটা রাখি, ঠিক করেছি যে এই ছোট্ট টেবিলটা আমি জানালার সামনে নিয়ে যাব, আর জানালার সামনে যে কিচেন র্যাকটা রেখেছি সেটা এই দেয়ালে আনব। প্রথম যখন আমি এই কিচেন র্যাকটা বাসায় এনেছিলাম তখনই কিন্তু আমি এইখানেই রেখেছিলাম। তো কি ভেবে যেন আবার এখান থেকে সরিয়ে ওইখানে রাখলাম। তো আপনাদের ভাই আমাকে অনেক দিন যাবৎ বলতেছে যে এটা জানালার সামনে রাখায় রুমটা একদম অন্ধকার হয়ে যায়, রুমে তেমন একটা আলো আসে না। যেহেতু আমরা দোতলায় থাকি, বিল্ডিংটা অতটা উঁচু না, তো এই জন্য দোতলায় থাকার কারণে বা চারপাশে যে গাছ আছে এই গাছের কারণে আমাদের দোতলায় একদম আলো ঢুকতেই পারে না, একদম অন্ধকার থাকে। বাতি জ্বালানোর পর তাও একটু দেখা যায়। তো তারপর যদি মেঘ করে, মেঘ করলে একদমই কিছুই দেখা যায় না। যখন চারপাশ একদম অন্ধকার থাকে তখন তো আরও অন্ধকার হয়ে যায়। কারণ এই যে জানালাটার সোজা যে আমি র্যাকটা রেখেছি, এই র্যাকটা রাখার কারণে কোনো আলোই আর কি ভেতরে আসে না। তো আপনাদের ভাইয়া বলার পরেও কিন্তু আমি এটা সরাইনি। তারপর আমার প্রিয় একজন আপু, জীবনের ডায়েরি থেকে মুক্তা আপু আমাকে কমেন্টে লিখেছিল যে জানালার সামনে কিচেনটা একটা সুন্দর লাগছে না। তো সেই আপুর কথা আর কি ভেবে আপু যে কমেন্টটা লিখেছে সেটা পড়ে আমি ভালোভাবে এটা আবারও আর কি তদারকি করলাম আর ভেবে দেখলাম যে হ্যাঁ আসলেই তো এটা সরিয়ে দেখি কেমন হয়। তো তারপর সেই আপুর কথা মতো, আপুর কথা ভেবে এই তো টেবিলটা সরিয়ে নিচ্ছি জানালার সামনে, আর জানালার সামনে থেকে কিচেন র্যাকটাকে নিয়ে এসেছি এই দেয়ালে। এখন এই যে আমি এখান থেকে সরিয়েছি, এখন দেখতে ভালোই লাগছে। তো আপনাদের ভাই আমাকে বলছে যে এখন আমি সরালাম কেন? তো আমি তো মনে মনে বলি যে আসলে আমি তার কথা মতো সরাইনি, সরিয়েছিলাম সেই প্রিয় আপুটার কমেন্ট পড়ে যে আসলেই দেখি এখানে কেমন লাগে। তো এই তো তারপর কিন্তু আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘর থেকে কিছু জিনিস আমি এই কিচেন র্যাকের মধ্যে এনেছি। এই কিচেন র্যাকে যেহেতু চারটা তাক আছে, অনেকগুলো জিনিস আর কি রাখা যাবে যেগুলো অপ্রয়োজনীয়। আমি ভেবেছি দুইটা তাকে আমি তরকারি আর কি কড়াই টড়াই রাখার জন্য জায়গা করে বাকি দুইটা তাকে যেই জিনিসগুলো একদম অপ্রয়োজনীয় সচরাচর লাগে না, মাঝে মধ্যে লাগে, সেই জিনিসগুলোকে আমি তাক থেকে সরিয়ে, রান্নাঘরের তাক থেকে সরিয়ে আর কি নিয়ে আসবো কিচেন র্যাকে। কারণ দেখা গেছে যে জিনিসগুলো আমার সচরাচর লাগে না, ব্যবহার করা হয় না, সেই জিনিসগুলো কিন্তু বারবার ধরাও হয় না, আর এই জন্য ওই সব জিনিসগুলোতে কিন্তু ময়লা বেশি পড়ে থাকে। আর আপনি খেয়াল করবেন যে একটা জিনিস যদি আপনার প্রতিদিন কাজে লাগে, সেটা কিন্তু প্রতিদিন আপনি হাত দিয়ে ধরেন, একটা মোছা দেওয়া হয় একটা কাপড় দিয়ে, তাহলে কিন্তু সেই জিনিসটা ময়লাও কম হয়। তো এই কথাটা ভেবে হচ্ছে আমি এখান থেকে যে জিনিসগুলো আমার খুব বেশি প্রয়োজন না, আর কি সবসময় লাগে না, সেইগুলোকে ওই কিচেন র্যাকে রাখার জন্য নামিয়েছি। তো এই ফাঁকে না হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, মাঝখান থেকে ভিডিওটা একটু অন্ধকার ছিল। এমনিতেই তো বাইরে মেঘ, তাছাড়া আমাদের দোতলায় তেমন একটা আলো ঢোকে না আর কি। চারপাশে জানালা থাকা সত্ত্বেও জানালা যদি আমি খুলিও তারপরও তেমন একটা আলো দেখা যায় না, সেই জন্য আমি জানালা সহজে খুলি না। যাও বা একটু খুলি, প্রচণ্ড গরমে সন্ধ্যার দিকে একটু খুলি, দিনে খুলি না, যেহেতু চারদিকে সবাই চুলায় রান্না করে আর এই কারণে ধোঁয়াগুলো সব ফ্যানের বাতাসে টেনে আনে, আর চারপাশের টাইলসগুলো ধোয়ার জন্য কালো হয়ে যায়, আবার সব কিছুর উপরে কালি কালি একদম ফোটা ফোটা আর কি পড়ে থাকে, এমন অবস্থা হয়। এই জন্য জানালা সেরকমভাবে খোলা হয় না, আর আলো তো তেমন একটা নাই বললেই চলে। তো এরপর আমি কিন্তু এখান থেকে কিছু জিনিস গুছিয়ে রেখেছি তাকের মধ্যে, আর তাক থেকে যে আর কি তাকের ভিতরে যে আমি কড়াই দুইটা রেখেছিলাম, যে কড়াই দুইটা আমি ডিম ভাজার জন্য আর রুটি ভাজার জন্য ব্যবহার করি, সেই দুইটা আমার সারাক্ষণ প্রয়োজন হতে থাকে। আসলে হয়েছে কি, সন্ধ্যায় কিংবা রুটি বানিয়ে দেওয়া হয়, আবার ডিম ভাজতে হয়, ডিম পোচ করতে হয়, এই জন্য বারবার ওই ক্যাবিনেটটা খুলে আনাটা আমার কাছে একদম বিরক্তকর লাগে। এই জন্য এনে সেই দুইটা কড়াই আমি আবার চুলার পাশেই রেখেছি। চুলার পাশে অল্প একটু জায়গা স্পেস আর কি খালি রেখেছি, যাতে করে আমি আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো কাটাকুটি করা লাগে কিংবা রেখে কোনো কাজ করা লাগে সেগুলো রাখতে পারি। এরপর তাকগুলোকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর যে অপ্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমার সব সময় লাগে না, মাঝে মধ্যে লাগে, সেগুলোকে সরিয়ে ফেলেছি। বড় যে একটা জার আছে, যে জারের মধ্যে আমি আমার অতিরিক্ত বাজারগুলোকে রেখে দেই, সেই জারটা আমি এখানে এনেছি, কারণ জারটার মধ্যে সব অতিরিক্ত জিনিসগুলোই আমি রাখি, যেগুলো ছোট ছোট জারে রিফিল করার পর বেঁচে থাকে, সেগুলোকে আমি পলিথিন দিয়ে গিট দিয়ে রেখে দিই। তো ওই জারটা এতটা পরিমাণ বেশি ভরা আসতে আর চিনি, চা পাতা, গুঁড়ো দুধের প্যাকেট রাখতে রাখতে জারটার ওজন অনেক বেশি হয়েছে। আর এটা যদি আমি কিচেন ক্যাবিনেটের উপরে রাখি তাহলে কিনা কিচেন ক্যাবিনেটটাই ফেটে যায় উপরের তাকটা, যেহেতু ওটা প্লাস্টিকের, ওটা কোনো লোহার তৈরি না, সেজন্য সেই জারটা, বড় জারটা আমি কিন্তু নিয়ে এসেছি এইখানে।
এনে আমি বড় জারটাকে রেখেছি তাকের মধ্যে। তো সেটাও একটু আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো তাকটা কিন্তু আমি সুন্দরভাবে মুছেও নিয়েছি। সবগুলো কাজ যদি আপনাদের সাথে শেয়ার করে যাই করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। সবসময় চেষ্টা করি অল্পের মধ্যে ভিডিও দেব, কিন্তু এমন এমন ভিডিও আছে যেগুলো সব আর কি একটা ভিডিওতেই দেখাতে হয়, নইলে আপনারা কিছু বুঝবেন না কেটে ছেটে দিলে। সেই জন্য আর কি হয়ে যায় বড়, না চাইলেও বড় হয়ে যায়। তারপর তো এখন টেবিলটা পরিষ্কার করতে হবে। টেবিল থেকে সব ছোট ছোট র্যাকগুলো আমি এখান থেকে সরিয়ে ছোট টেবিলের উপর রেখেছি। এখন বড় টেবিলটা মুছতে হবে। তো মোছার জন্য এসেই দেখি যে লবণের যে দানিটা সেটা লবণ নেই, তো লবণ রিফিল করে নিলাম। লবণ আর পানি আর পানির গ্লাস, এই তিনটা টেবিলে আমার থাকা লাগবেই। আর কোনো জিনিস যদি খালি থাকে, যেমন পানির জগ যদি খালি থাকে কিংবা লবণের দানি যদি খালি থাকে, আমার এক তো অস্বস্তি লাগে নিজের কাছে, কি বলবো। তাই আমি সবসময় চেষ্টা করি এগুলোকে ভরেই রাখতে। তো এরপর এই তো টেবিলটা আমি মুছে নিচ্ছি। এখন টেবিলের ওপরে লবণদানি, গ্লাস আর জগ রাখবো। রেখে টেবিলটাই তো একদম ক্লিন করা হয়ে গেছে। দেখুন এখন দেখতে কেমন লাগছে। চারপাশটা যখন গোছানো থাকে নিজের কাছে অন্যরকম একটা স্বস্তি চলে আসে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেহেতু আমি গোছানো পরিপাটি সব কিছু পছন্দ করি, তাই নিজেই সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। সব কিছু গোছানো শেষ, এখন ঘর তো ঝাড়ু দিতেই হবে, কারণ অনেক ময়লা বের হয়েছে এই এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক ওলট পালট করতে গিয়ে। তো এরপর আমি ঝাড়ু নিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি ফ্লোরটা। আর ফ্লোরটা ঝাড়ু দেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব পুরো রুমটা আবার যে কেমন দেখাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি যে কিচেন র্যাকটা জানালা থেকে সরিয়ে এই দেয়ালে রেখেছি এখন দেখতে কি ভালো লাগছে কি না, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এটা আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, আপনারা অবশ্যই বলবেন। তারপর যদি আমার কাছে হাতে অল্প কিছু টাকা হয় কয়েকদিন পর, আর কি আমার পনেরোশো সতেরোশো টাকার দরকার যদি হয় কখনো, তাহলে আমি একটা র্যাক কিনবো। এই যে ছোট্ট মিনি র্যাক, এই যে র্যাকটার বড় যে সাইজটা আছে যেটা পনেরোশো টাকা দাম, ওই র্যাকটা কিনে এই কিচেন ক্যাবিনেটটার পাশে রাখবো। সেই একটা র্যাকের নিচের তাকগুলোতে আমি থালাবাটি রাখবো, যেগুলো আমার রান্না করার জন্য লাগে, বাবুদের খাবার কিংবা দুধ জাল দিতে কিংবা হচ্ছে অন্যান্য খিচুড়ি রান্না টান্না করার জন্য। তো ওইগুলোতে আমি রাখবো। আর উপরের দিকগুলোতে কিন্তু আমি প্লেট বাটি রাখতে পারবো। সে সেই র্যাকটা আর কি কেনার আমার খুব ইচ্ছা, যদিও টাকা এখন হাতে নেই, কিনতে পারবো না, টাকা হলে কিনবো আর সেটা অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব।
এরপর এই তো আমি কিন্তু থালাবাটি অফ ক্যামেরায় ধুয়ে ফেলেছি, কলপার সব কিছু ভিমবার দিয়ে ধুয়ে তাক টাক পরিষ্কার করে রান্নাঘরও পরিষ্কার করে নিলাম। আর এই তো হচ্ছে খাওয়ার রুমের ফাইনাল লুক, সব কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। দেখতে এখন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। থালাবাটি যদিও বা এতদিন আমি টেবিলের উপর উপর করতাম, তবে এখন ভাবছি এখন থেকে অভ্যাস করব টেবিলের উপরে কাপড় বিছিয়ে উপর না করে ওই গামলাটার মধ্যে একটা ঝুড়ি দিয়ে দিয়েছি, তার মধ্যে থালাবাটি উপর করে রাখবো, যখন পানিটা ঝরে যাবে তখন জায়গা মতো রেখে দেব। আসলে ঘরের মধ্যে যেই জিনিসই থাকুক না কেন, যত কম ফার্নিচারই থাকুক না কেন, সেইটুকু যদি একটু মাঝে মধ্যে ওলট পালট করা হয় না, দেখতেও কিন্তু নিজের কাছে ভালো লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগছে। এখন বেশ অনেকটা পরিমাণ আলো ভিতরে দেখা যাচ্ছে আর কি। জানালাটার কাছ থেকে একটা সরিয়ে নেওয়ার পর টেবিলটা আর কি এখানে ভালো লাগছে না, কিন্তু কিছুই আমার করার নেই, যেহেতু ছোট্ট মিনির একটা রাখার জন্য টেবিলটা আমাকে এখানে রাখতেই হবে, নইলে মিনির একটা আমি কোথায় রাখবো। আর মিনির একটা রাখার জন্যই হচ্ছে মূলত টেবিলটা এখানে রাখা। যখন আমি বড় একটা কিনে ফেলবো তখন এই র্যাকটা এখান থেকে সরিয়ে ফেলবো। তো সেই দিন পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে, চাওয়ার সাথে সাথেই তো সব কিছু পাওয়া সম্ভব নয়। তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।